বাংলাদেশ ইটালির ভিসার অ্যাপয়েন্টমেন্টের সমস্যায় সম্পূর্ণ জর্জরিত, অনেককে রিজেক্ট করে দিচ্ছে বছর খানেক অপেক্ষা করার পরে। এটা আসলে দুঃখজনক। আপনারা বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন। গতকালকে আমি যেই ভিডিও তৈরি করেছিলাম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা বিষয়ক, তো অনেকেরই এখন একটাই অভিযোগ যে আমি নাকি কমেন্টে রিপ্লাই দিচ্ছি না, আপনাদের সাথে কন্ট্যাক্ট করতেছি না। ভাই, আপনাদের জন্যই আমি অনেক কিছু করার চেষ্টা করতেছি। কোম্পানি ওপেন হচ্ছে ইনশাল্লাহ, লাইসেন্স টাইসেন্স অফিসার সবকিছুর কাজ চলতেছে। আমি এতই ব্যস্ত আপনাদের জন্য। আমি আজকে এই গতকালকে যে ভিডিও ছিল সব অ্যান্সার দিয়ে দিচ্ছি, দাঁড়ান সব অ্যান্সার দিয়ে দিব। দেখেন ইজিমন এইট জিরো ফোর সেভেন, আপনারা অনেক ধরনের কোশ্চেন করেছেন, ঠিক আছে, সব অ্যান্সার পাবেন, একটু ধৈর্য ধরে বসেন। তো সব সর্বশেষ যেই কোশ্চেনগুলো আসছে সেটাই প্রথম থেকে বলি। এল কিউ নুল্য অবস্থা আছে আপনার ইজিমন এইট জিরো ফোর সেভেন, আপনি এখন ইমেল করেছেন অ্যাপয়েন্টমেন্ট কি পাবো আমরা, ভিসা হবে? ভাই দেখেন, এল কিউ এবং এল এন দুইটা দুই টাইপের। এল এন যেটা সেটা ব্লু কার্ড স্কিল্ড ওয়ার্কার, আপনি বাংলাদেশ থেকে একটা সার্টিফিকেট নিলেই আপনার মূল্য অবস্থা ওই স্কিল ওয়ার্কারে যাচ্ছে না। ব্লু কার্ডের অনেক রিকোয়ারমেন্ট আছে, একটা ফিক্স স্যালারি লাগে প্রায় ছাব্বিশ হাজারের মতো, ডিরেক্ট কোম্পানি থেকে আপনার চাকরি হবে। এইটা এত ইজি না, এবং অবশ্যই আপনার পড়াশোনা জানা থাকতে হবে, ব্যাচেলর মাস্টার্স করা থাকতে হবে, ঠিক আছে। এল কিউ ক্যাটাগরি হইলো নর্মাল যেই আপনারা মূল্য অবস্থাগুলো পান, এটাই এল কিউ ক্যাটাগরি, অর্থাৎ ফ্লুসির মাধ্যমে আবেদন করে। এইটার জন্য তাদের রিকোয়ারমেন্ট এখন হইলো সব এইখানে স্থগিত করে দিছে সব মূল্য অবস্থা, এইখানে ভেরিফাই করবে, মালিকের সাথে কন্ট্যাক্ট করবে, সব ডকুমেন্ট ঠিক থাকার পরে তারপরে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে। যেই কথা আমি আগেও বলেছি যে অ্যাপয়েন্টমেন্ট শুধুমাত্র তাদেরকেই দেওয়া হচ্ছে যাদেরটা ইটালি থেকে কন্ট্রোল করা হয়ে যাচ্ছে, তারপরে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ভিসাও দিয়ে দিচ্ছে তাদের। গুড। দুই হাজার এক ফানি দুই হাজার পঁচিশের আপডেট দেন। দুই হাজার পঁচিশের আপডেট ভাই এই যে এখন হলো সব সার্ভার আবার ওপেন করা আছে, আপনি আবেদন করতে পারবেন না। যাদের জন্য নভেম্বরের এক তারিখ থেকে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত আবেদন করা হয়েছে, সেগুলোর যদি কোনো মালিকের কাগজপত্রের সমস্যা থাকে সেগুলো কারেক্ট করে দিতে পারেন। নামে ভুল, এই ভুল, ওই ভুল, অনেক ধরনের ভুল থাকে, যে কোনো সংখ্যা লিখতে ভুল থাকে, সেগুলো সব আবার এখন আপনি কারেক্ট করতে পারবেন উনিশ তারিখ পর্যন্ত। তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত, উনিশে জানুয়ারি পর্যন্ত খোলা থাকবে। এরপরে আপনার ক্লিক ডে হবে পাঁচ, সাত এবং বারো তারিখে যথাক্রমে আপনার স্পন্সর, ডোমেস্টিক এবং সিজনাল এগ্রিকালচারের, এবং পরবর্তীতে আর একটা ক্লিক ডে হবে আপনার অক্টোবরের এক তারিখে গিয়ে, তখন আবার নতুন করে আপনারা দোমান্দা করতে পারবেন, মানে আবেদন করতে পারবেন। তো যাই হোক, আপডেট এখন পর্যন্ত এটাই। কিন্তু আমি বলে দিব যারা এখন আবেদন করবে ম্যাক্সিমামেরই মূল্য অবস্থা উঠে যাবে, যেহেতু আপনার যা তাদের যেই কোঠা ছিল কোঠার কম আবেদন জমা পড়ছে। একটু আগে আগে করতে বলবেন, আর যেই দিন আবেদন করবে, যেদিন ক্লিক করবে ওই দিনই যাতে সে রিসিভটা আপনাকে সেন্ড ওভার করে, সেটা জানি মাথায় রাখবেন।
অল গেম প্লেইং, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া যাবে? ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার কিভাবে আমি ওপেন করে দিই বলেন, এটা একটা পার্সোনাল জিনিস, আমি আমার বাপ মার সাথে কথা বলি, আর আমাদের সময়ের একটা তারতম্য আছে। আপনার সৌদি আরব, বাংলাদেশ, যেখানে থেকে জার্মানির চার চার ঘন্টা পাঁচ ঘন্টা এটা হলো আগানো, তো এখন বা পিছানো, ঠিক আছে? তো কখন আমি ঘুমে থাকি, আমি কাজে থাকি, আপনাকে শুধু দিলে তো হবে না, এরকম আরো হাজার খানেক লোক আছে যারা হোয়াটসঅ্যাপ নাম্বার চায়। সুতরাং এটা আমরা অফিসিয়াল একটা নাম্বার করতেছি, অফিস করতেছি, আপনারা সেইখানে আমার সাথেও কথা বলতে পারবেন, অবশ্যই সপ্তাহের মধ্যে অন্যদের সাথেও কথা বলতে পারবেন, সব ধরনের ইনফরমেশন পাবেন। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা এই এই অফারটা চালু করব। আসলে সাকিব সরকার সিক্স থ্রি ফাইভ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আশা করি ভালো আছেন। দুই হাজার পঁচিশের ক্লিক ডে হওয়ার পর কবে থেকে নুল্লাবস্থা উঠবে প্লিজ জানাবেন। ভাই আপনার অ্যাপ আবেদন করার পরে বাংলাদেশিদের জন্য নুল্লাবস্থা উঠতে একটু সময় লাগবে, তার কারণ অন্যদেরটা অটোমেটিক উঠে যাবে, কিন্তু আপনাদেরটা বাংলাদেশের, পাকিস্তানের এবং শ্রীলঙ্কার উঠতে একটু সময় লাগবে। তার কারণ হলো আমাদেরটা ম্যানুয়ালি কন্ট্রোল করা হবে, এর পিছনে একজন মানুষ থাকবে, মালিকের ডকুমেন্ট সবকিছু তারা কন্ট্রোল করে তারপরে হলো কি আপনাদের নুল্লাবস্থা উঠবে। মিনিমাম দুই মাস ধরে রাখেন, এটা আপনি ধরে রাখেন মিনিমাম দুই মাস, অর্থাৎ ফেব্রুয়ারিতে হইলে মার্চ এপ্রিলের লাস্টে গিয়ে আপনাদের নুল্লাবস্থা ওঠা হয়তোবা শুরু করবে। Rumana one one two two Islam, ভাই আমারটা হলো ফ্যামিলি ভিসা, আমি অনলাইনে ট্র্যাকিং করলে এই লেখাটা আসছে, প্লিজ আমাকে জানাবেন। English legalize fees paid for family and birth certificate barcode এত। আপনারটা লিগালাইজ কি করা হয়েছে? লিগালাইজ করে ইটালিয়ান এম্বাসি থেকে লিগালাইজ করে তারপরে আপনার জমা দিতে হবে। তো এই জিনিস এইটা আপনি মাথায় রাখবেন, যদি লিগালাইজ করে জমা দেন তাহলে জমা দেওয়া পর্যন্ত আছে, পরবর্তী তারা প্রসিডিওর করবে। শিফাত ভাই আপনার রিপ্লাই এর আশায় থাকবো। ওকে, এটা হলো জাকি জাকির সওদাগর, জাকির সওদাগর। ওকে শিফাত ভাই, আমার দুই হাজার চব্বিশের অগাস্টের ছাব্বিশ রোম থেকে নুল্লা অবস্থা উঠছে, অক্টোবরে ইমেল করেছি, আমার মিডিয়া মালিকের সব পেপার নিছি, চেক করছি, মালিকের সবকিছু ঠিক আছে, খুব ভালো আলহামদুলিল্লাহ। আপনি সবকিছু একেবারে পাই টু পাই ভাবে আগাচ্ছেন। মালিক প্রেফেতুরায় যোগাযোগ রাখছে, তাহলে আমার কি ওয়েট করাটা ঠিক হবে কি না? আপনার রিপ্লাই এর অপেক্ষায় আছি। ভাই আপনার ওয়েট করা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, আপনি পরবর্তী ছয় মাস অপেক্ষা করতে পারেন। যদি মালিকের সাথে আপনার কন্ট্যাক্ট থাকে, মিডিয়া যদি আপনার মাধ্যম যদি আপনার সাথে থাকে, ঠিক আছে, অবশ্যই আপনি ওয়েট করবেন। এইখানে আর কোনো কথা, আপনি ওয়েট করবেন, আর কে ওয়েট করবে? যার মিডিয়া হেল্প করে না, যার সাথে কন্ট্যাক্ট করতে পারে না, সে কেন ওয়েট করবে? সে টাকা তুলে ফেলবে। মিডিয়া হেল্প করতেছে না, মালিকের সাথে কন্ট্যাক্ট করতে পারতেছে না, মালিক দেখাইতেছে না আপনার যে নুল্লা অবস্থা এখনো ঠিক আছে, তখন তো করার কিছু নাই। আপনি শুধু এইটুক শিওর হয়ে নেবেন একটা লাইভে ভিডিও কল দিয়ে যে আপনার স্টিল ওই এসপিআইডি দিয়ে লগ ইন করে স্টেপ মেসি লেখা আছে।
Tanvir Feni one three eight three, I support you, thank you ভাই, আপনার জন্য ভালোবাসা। Okay, gaming world T R something, আত্মীয়রা আজকাল বাটপার। এটা আমি প্রথম থেকে দুই বছর আগে থেকে বলে আসতেছি, আত্মীয়রাই বাটপার, সবাই না। ইটালি আসলে আপনি যখন বিশ লাখ পঁচিশ লাখ টাকা খরচ করে আসবেন এবং এখানে এসে আপনার সাথে আপনি নিজের চিটিং বাটপারের শিকার হবেন, পরবর্তীতে নিজের মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়, ওই পঁচিশ লাখ টাকা তুলতে আপনিও বাটপারি শুরু করবেন। এটা বইলা লাভ নাই, অন্য দোষ দিয়ে লাভ নাই। আপনিও আসেন, আপনিও এই একই কাজই করবেন, এগুলো আমরা দেখে আসতেছি। Okay, Syed Jamil two six eight two, Sifat সাহেব বরিশাল আমবাগানের যুব, আপনি চিনতে পারছেন ভাই? বরিশাল আমার বাসা না, আমার বাসা হইল গিয়ে Bagerhat. Okay, Tanvir with Faruk two four, travel with Faruk. Okay, আসসালামু আলাইকুম ভাই, আমি স্ক্যান কপি জমা দিছিলাম, এখন আজকে আমার এস এম এস আসছে। দাঁড়ান আমি ল্যাপটপটা একটু ঠিক করে নিই। ওকে ওকে ভাই, আপনি বলছিলেন জানুয়ারির পনেরো, সরি, আসসালামু আলাইকুম ভাই, এটা হলো ট্রাভেল উইথ ফারুক ভাই, স্ক্যান কপি জমা দিছিলাম, এখন আজকে আমার এস এম এস আসছে যে passport documents ready for collection. ভাই রেডি ফর কালেকশন তো আপনার যখন রিজেক্ট করে দেয় তখন। আপনি সৌদি আরব আসি, জমা ছিল পাঁচ জুন দুই হাজার চব্বিশ এগ্রিকালচারে, ভাই আপনার রিজেক্ট আসার কথা। ভাই আপনি বলছিলেন জানুয়ারির পনেরো তারিখের মধ্যে ভালো কোনো খবর পাবো, অ্যাপয়েন্টমেন্ট খুলবে, এখন কি কথা বলতেছেন? ভাই আমাদের কথা সবসময় আমরা অনুমানের দৃষ্টিতে বলি, বিচার বিবেচনা করে কথাগুলো বলি, ঠিক আছে? আমাদের হিসাবে এই সপ্তাহের মধ্যে অর্থাৎ পনেরো তারিখ বা এই টাইমের মধ্যে কোনো একটা আপডেট আসার কথা ছিল, কিন্তু যদি না দিয়ে থাকে তাহলে তো করার কিছু নাই, ঠিক আছে? এখন ভিসা সম্পর্কিত কোনো ব্যাপার এগুলা আমাদের কেউ নিউজ পায় না, কেউ না। তার কারণ ভিসা কাকে দিবে না দিবে এটা কিভাবে আপনি খবর পান বলেন? কিন্তু এতটুকু শিওর এখন অ্যাপয়েন্টমেন্ট মোটামুটি দিচ্ছে, কিন্তু ওই রকম আগের মতো যে অ্যাপয়েন্টমেন্ট দিত ওই রকম না। আপনার এই ইটালি থেকে চেক করা শেষ হয়ে যাচ্ছে, আপনাকে ডেকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, ঠিক আছে? আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আবার ছয় মাস বসায় রাখবে তা না। এমনও হইতে পারে কালকে আপনার এস এম এস আসলো যে আপনি ডকুমেন্ট সাবমিট করেন, আপনি কালকে গেলেন, এক সপ্তাহের মধ্যে আপনার ভিসা হয়ে যাবে। এরকম না যে আপনি ডকুমেন্ট সাবমিট করে আসলেন তারপরে আবার ছয় মাস বসে থাকবেন, ঠিক আছে? ওই সিস্টেম শেষ, এটাই আপডেট। যাই হোক, ইসরাত এমা ভাই আপনি বলছেন, আচ্ছা ইসরাত এমা এখানে আবার রিপ্লাই আসছে, আলামিন নূর ওয়ান জি এম, ব্লগাররা যা বলে ফিফটি পার্সেন্ট রাইট ধরি আর ফিফটি পার্সেন্ট মন গড়া। আপনি একশো পার্সেন্ট সঠিক, ফিফটি পার্সেন্ট মন গড়া না, ফিফটি পার্সেন্ট আমাদের ব্যক্তিগত মতামত থাকে, আমরা এগুলা যাচাই বাছাই করে তারপরে হইল গিয়ে কথা বলি। আচ্ছা আমি দেখাই, আমি কিন্তু সরাসরি পড়তেছি আপনাদের জিনিসগুলো আর কি, ঠিক আছে, ভুল বুঝেন না।
পিনু ভাই লাভ সাইন, ওকে পিনু ভাই। পিনু ভাই হইল গিয়ে আমার সব থেকে আপন লোক। আমার ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এমন কোনো পোস্ট নাই যে সে কমেন্ট করে না। আমি কোনোদিন যদি আপনার কোনো উপকারে আসতে পারি, আমি নিজেরে ধন্য মনে করবো ভাই। পিনু ভাই এনি টাইম আপনি আমার সাথে কথা বলবেন। আপনার আপনি যদি হোয়াটসঅ্যাপ নাম্বার চান অবশ্যই আপনারে আমি দিতে পারবো, তার কারণ আপনি আমার ভাই মানুষ। ভাই আপনাদের কোনো কথার সাথে মিল পেলাম না, করার কিছু নাই ভাই, এগুলো হলো ইমিগ্রেশন ভিসা সম্পর্কিত বিষয়, কথা সবসময় যে মিলে যাবে তা কখনোই হবে না। এটা হলো শান্ত হোসেন। কিন্তু এখন আপনারা দেখতেই পারতেছেন অ্যাপয়েন্টমেন্ট, আমরা বলছিলাম যে অ্যাপয়েন্টমেন্টের আপডেট পাবেন। আপডেটটা হলো এখন যাদের এই ইটালি থেকে কন্ট্রোল শেষ হবে তাদেরকে ডেকে নিয়ে তারপরে হলো ফর্ম ফিল আপ করায় ভিসা দিচ্ছে। খুবই তাড়াতাড়ি ভিসা হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে আপনাদের ভিসা আপনারা হাতে পেয়ে যাবেন। এখন আর ওই আপনাদেরকে ডেকে নিয়ে অ্যাপয়েন্টমেন্টে দিয়ে কাগজ সাবমিট করে আবার এক মাস দুই মাস ছয় মাস বসে থাকবেন তা না। সুতরাং আবারও বলতেছি, কালকে আপনাদের ডাক আসতে পারে, কালকে যে সাবমিট করবেন পরশুদিন ভিসা নিয়ে চলে আসবেন, জিনিসটা এরকম। ওকে, Hasan Siam one two three zero, ভাই আজ পর্যন্ত কেউ বলছে না জিমেইল করেছো, এখন কাউকে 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 ডাকতেছে, এটাই তো আমি বললাম। জারা ইসলাম, হায়রে ইটালি, তার মানে আরো দেড় বছর অপেক্ষা করতে হবে, তাও ভিসা পাবো কিনা সন্দেহ। আমি জানি না, আপনি যদি মহিলা মানুষ হয়ে থাকেন আমি ভেদাভেদ করবো না, কিন্তু মহিলা মানুষের যদি ডোমেস্টিক মানে একটু ঝামেলা আছে, আমি প্লিজ কেউ মনে কিছু করবেন না। আজ পর্যন্ত ফ্লুসির আন্ডারে কোনো মহিলা আসছে কিনা আপনার একটু দেখায় আমারে, ঠিক আছে, বাংলাদেশ থেকে অ্যাটলিস্ট। ভাই আমি তো এটা হলো Mohammad M D Piyal Khan eight nine seven seven, ভাই আমি তো অ্যাপয়েন্টমেন্ট পাইছিলাম নভেম্বরের চার তারিখ, কিন্তু জমা দিতে পারি নাই, এখন কি করবো প্লিজ বলবেন। ভাই সব অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল, এখন আপনার যদি নুল্লা অবস্থা সবকিছু ঠিক থাকে তারা কন্ট্রোল করার পরে ওই একই কথা আপনাকে ডেকে নিয়ে ভিসা দিবে, ঠিক আছে। রিপ্লাই আমারও সেম এমডি রিফাত, জি ভাই এটা অনেকেরই একই অবস্থা। আসসালামু আলাইকুম, এটা হলো খুরশেদ খুরশেদ আলম, আসসালামু আলাইকুম ভাই। ভাই বুলগেরিয়া নিয়ে একটা ভিডিও আপলোড করার জন্য ভীষণ, বুলগেরিয়া নিয়ে ভাই বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ভিসা আসলে মোটামুটি নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট ধরে নেন আপনার ভিসা হবে। স্টুডেন্ট ভিসার জন্য আমি বলে দিই, বাংলাদেশের জন্য ঝামেলা শুরু হয়ে গেছে স্টুডেন্ট ভিসায়। এইটটি ফাইভ পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট যদি আপনাদের জিপিএ না থাকে আপনাদের এসএসসি এবং ইন্টারে, প্লাস আইএলটিএস আপনাদের মাস্ট লাগবে, তা বাদে আপনাকে বুলগেরিয়ার ভিসা আপনাদের হওয়া খুবই টাফ। ওকে, মনির মনির লস্কর, ধন্যবাদ, welcome ভাই। নাজি নাজ ইসলাম, চোরের দেশে জন্ম হওয়াটা আমাদের অপরাধ, চোরের দেশে জন্ম হওয়াটা আমাদের অপরাধ, এটা আর কি বলবো ভাই, একজন তো বলে গেছিল চোরের দেশ। Shakil Feni, love sign, okay ভাই লাভ আপনার জন্য।
ফরিদুর রহমান ভাই বুলগেরিয়া নিয়ে আপডেট। ওকে, বুলগেরিয়া যখন আপনারা বলতেছেন একটা কমপ্লিট ভিডিও বানানোর চেষ্টা করব, অনেক কিছুই বলার আছে। হাবিবুর রহমান ওপ্পি ভাই আমার এস এম এস এর রিপ্লাই দিবেন ভাই, আমার মালিকের বারোটা নুল অবস্থা উঠছিল, চারটা জমা দিছিল, তাদের রিটার্ন দিছিল জানুয়ারি মাসের দুই তারিখ, তাদের ডাইকা আবার ভিসা দিছে, আলহামদুলিল্লাহ। আমি অ্যাপয়েন্টমেন্ট পাইছিলাম বাট জমা দিতে পারি নাই, এখন আমার ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু ভাই প্লিজ একটু রিপ্লাই দেন। আপনার ভিডিওর কতবার কমেন্ট করলাম কিছু বলেন না ভাই। ওকে, এটার মধ্যে আবার ছয়বার রিপ্লাই আসছে। ভাই প্লিজ রিপ্লাই দেন, ভাই প্লিজ রিপ্লাই দেন, ভাই প্লিজ। ভাই রিপ্লাই তো দিতেই আছি এখন, এতবার তো বলার দরকার নাই। ভাই উনি জার্মানি থেকে, এটা হলো ফয়সাল খুশি, কিভাবে আপনার অ্যান্সার দিবে? আপনি চারবার বলছেন একবারও রিপ্লাই দিল না। এই যে এখন বলতেছি ভিডিও করে আপনার নাম নিয়ে, এই যে হাবিবুর রহমান অপ্পি ভাই আপনার নাম নিয়ে আমি বলতেছি, এইটাই ভালো, কষ্ট পেলাম। আচ্ছা কষ্ট পাওয়ার কিছু নয়, সরি, আপনি অনেকবার কমেন্ট করছেন, আমি এক্সট্রিমলি সরি। কিন্তু ভাই দেখেন আপনার মালিকের বারোটা নুল অবস্থা এরকম অনেক ঘটছে, পাঁচটা নুল অবস্থা, দশটা নুল অবস্থা, এটা দুইটা তিনটা অলরেডি আপনার ভিসা পেয়ে ইটালি চলে আসছে, অন্যদের হয় নাই, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু যেহেতু আপনার মালিকের অন্য লোকগুলার ভিসা হয়েছে, মালিকের ডকুমেন্ট সব ঠিক আছে, এইটুকু ওয়ান হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর থাকেন। এখন মালিক যদি চায়, এখানে মালিকের অবশ্যই অ্যাকসেপ্ট করতে হবে আপনাকে, আপনাকে এখানে এনে চাকরি দিতে হবে। এখন দেখা গেল যেই চারজন রিসেন্টলি ভিসা পাইছে, এখানে আসার পরে দেখা গেল যে তাদেরকে মালিক চাকরি দিল না, তাহলে অথবা এই শুধু চারজনের জন্যই সে অ্যাকসেপ্ট করলো, আপনার জন্য করলো না, তখন আপনার ভিসাটা হবে না। কিন্তু মালিকের ডকুমেন্ট সব ঠিক আছে, ওই দিকার সবকিছু ঠিক আছে। এখন আপনি শুধু আপনার মাধ্যম এবং আপনার মালিকের সাথে কন্ট্যাক্ট করেন যে এখনো মালিক আপনাকে চায় কিনা। যদি চায় আপনি ওয়েট করেন, দুই মাস চার মাস হইলেও আপনি ওয়েট করেন, তার কারণ সময় আসবে, ঠিক আছে, সময় আসবে, আপনি ওয়েট করেন। আর হইলো এসপিআইডি দিয়ে লগ ইন করে শুধু দেখেন যে এখনো আপনার ওইটা ঠিক আছে কিনা, স্টেপ মেসি লেখা ঠিক আছে কিনা, এইটুকু একটু দেখে নেন, ঠিক আছে। অন্যজনের যেহেতু হয়েছে ইনশাল্লাহ আপনারও ভিসা হবে। নজরুল আলম জি এইট জি, আমার মতো কি কেউ আছেন দুই হাজার তেইশের ডিসেম্বরে অ্যাপ্লাই করে এপ্রিলে ওয়ার্ক পারমিট পাইছেন কিন্তু এখনো অ্যাপয়েন্টমেন্ট পান নাই, জীবনটা শেষ হয়ে গেছে একেবারে অপেক্ষায় অপেক্ষায়। আমার মে মাসের তিরিশ তারিখ অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করা আছে। পনেরোটা রিপ্লাই এটার উপরে আবার। ওকে আচ্ছা ভাই দেখেন, আপনি ডিসেম্বরের নুল অবস্থায় এপ্রিলে ওয়ার্ক পারমিট পাইছেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো, অ্যাপয়েন্টমেন্ট পান নাই। অ্যাপয়েন্টমেন্ট আপনার মতো এরকম হাজার হাজার লোক আছে, আমরাই দুই নম্বরই করছি, আমরা একসাথে দুইটা চারটা পাঁচটা করে ইমেল পাঠাইছি, তারা অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করতে পারে নাই, তারাই বলছে প্রায় এক লাখের উপরে নাকি ইমেল গেছে। এটা চিন্তা করা যায়, এক লাখের উপরে প্রতিদিন কি পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট দিলে এক লাখ পর্যন্ত পৌঁছায় এবং তাতে কয় মাস লাগে আপনি হিসাব করেন। সমস্যা আমাদের দেখেন বিশ হাজার পাসপোর্ট তারা মোটামুটি ফেরত দিয়ে দিছে, এখন আস্তে আস্তে যা আছে এই জ্বরটা কমতেছে, ঠিক আছে? একটু কয়টা দিন ওয়েট করেন, এতদিন যখন অপেক্ষা করছেন আর কয়টা দিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাদের মালিকের সাথে কন্ট্যাক্ট রাখেন, মিডিয়ার সাথে কন্ট্যাক্ট রাখেন। যদি মালিকের ডকুমেন্ট ঠিক থাকে, মিডিয়া আপনার সাথে থাকে, মালিক আপনাকে কল করে দেখায় যে হ্যাঁ তুমি দেখো তোমার মূল্য অবস্থা এখনো ঠিক আছে, তুমি যদি আসো তোমাকে আমি এখনো চাকরি দিব, এবং প্রেফেতুরা থেকে যদি কন্ট্যাক্ট করে আমি হ্যাঁ সূচক উত্তর দিব, আমি তোমাকে অ্যাকসেপ্ট করব, দেন অবশ্যই আপনার যদি ছয় মাসও হয় আপনি ওয়েট করেন, আপনার ভিসা হবে না মানে কি আপনার মানে আব্বাই এসে ভিসা দিবে আপনি, ঠিক আছে? মালিক চায় আপনারে, কেন আপনার ভিসা হবে না? ইচ্ছা মতো কথা নাকি? শুধুমাত্র আপনার মাধ্যম আপনার মালিক, এই দুইজনের সাথে একটা সুসম্পর্ক রাখার ব্যবস্থা করেন, মাধ্যমটা যদি ঠিক থাকে। আচ্ছা রিপ্লাইগুলো একটু দেখি। হাবিবুর রহমান ওপি, এই যে ভাই আপনার কিছুক্ষণ আগে আমি বলছি আমি আছি ভাই, আপনার মতো এরকম অনেক অনেক। আচ্ছা ডিএম গ্রুপ, আমিও সরকার সরকার সেম টেনশন ব্রাদার। কামরুল হাসান তিরিশে এপ্রিল ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেছে, এখনো কোনো খবর না। ভাই এরকম অনেক আছে। আমার নিজের আমার আপন একজন মিলানো থেকে নুল্লাবস্থা উঠছে, ঠিক আছে, মালিকও চায়, সে আপনার মনে হয় জুনে তার নুল্লাবস্থা উঠছে, জুনে আবেদন করে বসে আছে, এখন মাস বছর ঘুরে গেছে। এখন আমার আমার আপনজন, আমার একটা ছোট ভাই, আপনি চিন্তা করেন কি আর বলবো, কষ্টের কথা, জীবনটা শেষ হয়ে গেল ভাই। নজরুল আলম, নজরুল আলম কিছুই বলার নাই। হাবিবুর রহমান, আচ্ছা আপনারাই কথা বলছেন এখানে, ভালো খুবই। আমি অ্যাপয়েন্টমেন্ট পাইছিলাম বাট জমা দিতে পারি নাই ভাই, এখন কি অ্যাপয়েন্টমেন্ট একেবারে বন্ধ নাকি আসলে সঠিক তথ্য দেন? ভাই অ্যাপয়েন্টমেন্ট খোলা, যাদের ইটালি থেকে সবকিছু কন্ট্রোল হয়ে যাচ্ছে তাদেরকে ডেকে নিয়ে ফর্ম ফিল আপ করায় টাকা পয়সা নিয়ে জাস্ট দুই তিন দিন এক সপ্তাহের মধ্যে আপনাদের ভিসা দিয়ে দিচ্ছে। আমার কথাটা বুঝতে পারছেন এখন? মানে আগের মতো জমা দিয়ে অ্যাপয়েন্টমেন্টের দিন জমা দিয়ে বসে আসতেন, তারপরে এখানে কন্ট্রোল করতো, জিনিসটা এরকম না, এখান থেকে কন্ট্রোল করে তারপরে আপনাদেরকে ডেকে ভিসা দিচ্ছে, জিনিসটা এরকম। ওকে মোহাম্মদ হাবিব, আমি আসি ভাই, এরকম বহু আছে। শো মোর রিপ্লাইতে যদি যাই, ওকে নজরুল আলম ভাই বলছে যাই হোক ভাই এখন আল্লাহ ভরসা ছাড়া আর কিছু করার নাই। এক্স্যাক্টলি, আল্লাহর উপরে ভরসা রাখেন, আমল করেন, আল্লাহ যদি না চায় জিন্দেগিতে ইউরোপের মুখ দেখবেন না, ঠিক আছে? অবশ্যই আল্লাহর উপরে ভরসা রাখেন, আর বাকিটা হলো নিজের আত্মবিশ্বাস এবং চেষ্টা। ইনশাল্লাহ নিষ্ঠার সাথে কাজ করে যান, চেষ্টা রাখেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, ইউরোপের মুখ আল্লাহ দেখাবে ইনশাল্লাহ। যাই হোক ভাই, অপেক্ষা করা ছাড়া কিছু করার নাই। এক্স্যাক্টলি ভাই, ওনার এইটাই বলছে। ওকে সরকার সরকার, আমি তো ভাই অন্য দেশের জন্য জমা দিতে চাইছিলাম, আমার যে মাধ্যম সে বলছে সব ঠিক আছে ভাই, অরিজিনাল আমার মূল্য অবস্থা মালিক নিতে চায়, আমার মাধ্যম পাসপোর্ট ভিসা প্রসেসিং এর অর্ধেক টাকা ইটালিতে যাওয়ার পর বাকি টাকা আর যদি না দেয় তাহলে মূল্য অবস্থা বাবদ সব টাকা দিয়ে দিতে হবে। জুন মাসে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করেছে। ভাই এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় মাথায় রাখেন, তার কারণ নুল অবস্থা যখন বের হয় কেউ কোনো মালিক নুল অবস্থা মাগনা দিতে চায় না, তার কারণ এটা একটা হোল বিজনেস। এটা তো আর ইটালির গভর্নমেন্ট জানে না, এইখানকার কোনো মালিক কোনো কোম্পানি যারা আপনি কাজ করতে আসতেছেন, কেউ পনেরোশো ইউরোর কন্ট্রাক্ট করে, কেউ দুই হাজার ইউরোর কন্ট্রাক্ট করে, কেউ তিন হাজার ইউরো ইউরোর কন্ট্রাক্ট করে। স্পন্সর ভিসা আমি নিজে জানি পাঁচ হাজার ইউরোর কন্ট্রাক্ট তার মালিক আবেদন করে দিছে, তিনজনের জন্য পাঁচ হাজার ইউরো করে চাইছে, নুল্লাবস্থা উঠবে সে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিছে। এখন নুল্লাবস্থা উঠে ঠিকই বসে আছে তিনটারই, মালিকও নিতে চায়, পাঁচ হাজার টাকা তো তার কাছে জমাও দিয়ে দিছে, পনেরো হাজার টাকা মানে পনেরো হাজার ইউরো প্রায় বিশ বাইশ লাখ টাকা তারে জমা দিয়ে দিছে। এখন যদি ভিসা না হয় মালিক কোনো রেসপন্সিবিলিটি নিবে না, এটা স্বাভাবিক ব্যাপার। তার কারণ সে নুল্য বস্তা বিক্রি করতেছে পাঁচ হাজার ইউরোতে, কল্পনা করা যায়? সর্দার সাহেব ন ছ ন আমি আছি, ওকে। আচ্ছা, এমডি রশিদ আলম, রাশেদ আলম, ধন্যবাদ ভাই, প্রথম লাইক প্রথম ভাই আপনাদের জন্য এই ভিডিও বানায়, আপনারা প্রথম কমেন্ট করেন, লাইক করেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে, ঠিক আছে। আর হলো S R nine nine one nine three nine, এইটা হলো সব ভাই আপনার ইয়ে, এই যে টাই পরা ভাই আপনার একটা সুন্নতি চেহারা। নাইম ভাই লাভ বিডি, আপনি অনেকবার কমেন্ট করছেন, আপনিও পিনু ভাইয়ের মতো অবশ্যই কোনো হেল্প লাগলে অবশ্যই বলবেন, সরাসরি বলবেন। তো জিনিসগুলো এরকম, আপনারা আজাইরা কমেন্ট না করে সরাসরি কি জানতে চান সেটা লেখেন, চোখে পড়লে অবশ্যই আমি কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমি এখনো হাত জোর করে আপনাদের কাছে মাফ চাচ্ছি, তার কারণ হলো আমি একটা কোম্পানি ওপেন করতে চাচ্ছি আপনাদের জন্যই, তার কারণ আমার ওঠা আপনারা নিজেরা দেখছেন, আমি কোথা থেকে উঠছি, ওই যে পাহাড় পর্বতে বরফের মধ্যে ভিডিও বানাইতাম সেইখান থেকে আমার ওঠা, ঠিক আছে। রোমানিয়া, ক্রোয়েশিয়া, ইটালি এইসব নিয়ে কথা বলতাম। আজকে আমার আলহামদুলিল্লাহ ইউটিউবে ভালো একটা সাবস্ক্রাইব চলে আসছে, ফেসবুকে একটা ভালো, ফেসবুকের অবস্থা চার মাস ধরে ফেসবুকে কোনো রিচ নাই, কিছু নাই, পেজটা পুরো খাই দিছে। ফেব্রুয়ারির ছয় তারিখে ঠিক হবে। কেন জানেন? সার্বিয়া নিয়ে শুধু আপনাদেরকে কথা বলছিলাম, ওই যে ফেক ওয়েবসাইটে ভিসা দেয় সেটা আমি প্রথম আপনাদেরকে বলছিলাম, এই কারণে আমার পেজে স্ট্রাইক মাইরা একেবারে বসায় রাখছে। ফেব্রুয়ারির ছয় তারিখে খুলবে, আল্লাহ মাহবুব জানে তারপরে আবার কি করে। ফেসবুক থেকে আমার না গত চার মাসে না দুইটা পয়সা ইনকাম আছে, না কি কোনো রিচ নাই, কিচ্ছু নাই। কি করব দেখেন, একটা ভিডিও বানাইলে এক হাজার আড়াই লাখের একটা পেজ এক হাজার ভিউ হয় না কেন? এগুলো তো আপনাদেরকে সাবধান করতে চাই, এই সমস্যা হয়েছে। ইউটিউবে কিছু করতে পারে না, আলহামদুলিল্লাহ ভালো। যাই হোক, এগুলা এগুলা হলো মানে কষ্টের কথা, ঠিক আছে, আপনাদের জন্যই আমি আছি। এখন মোটামুটি কোম্পানির কাজ চলতেছে, আমাদের ওয়েবসাইটের কাজ চলতেছে, নাম ঠিক করা হয়ে গেছে, নাম বলবো এখন না, নাম অন্যদিন বলবো, নাম ঠিক করা হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা ভালো পর্যায়ে আসবো। গতকালকে আমি আপনাদের দেখাই, আপনাদের আপনারা তো বুঝেন না, গতকালকে এক একজন আপনারা সিভি পাঠান, কি সিভি পাঠাইছেন জানেন? I work very hard, I am friendly, এইগুলা সিভির মধ্যে লেখেন। আপনার বাপ দাদা মা দাদা চোদ্দ গোষ্ঠীর তিনটা রেফারেন্স, এগুলা কি ধরনের সিভি ভাই? এই সিভি গুলা আমাদের কাছে, আমি মেকানিক চাইছিলাম, দুইটা মেকানিক চাইছিলাম যে কার আর ট্রাকের মেকানিক লাগবে কিনা, ঠিক আছে। তো আমি শুধু একটা আপনাদেরকে দেখাই দেই যে সিভি কেমন হয়। এই সিভি গুলো আমার নিজের সব, গতকালকে মিনিমাম চার পাঁচটা সিভি আমি আমার নিজের তৈরি করা লাগছে।
আমি আপনাদেরকে দেখাই, এটা আমার এক ভাই, এই এরা তো আপনারা চিনবেনই। আচ্ছা আপনারা মনে হয় এরকম একটা হইলো আপনার সিভি হয়, সিভি গুলা তৈরি করতে সময় লাগে না, এক একটা সিভি এগুলা সব পার্ট বাই পার্ট কত সুন্দরভাবে সিভি গুলা পাঠানো লাগে আপনি বুঝেন। আপনার সারা জীবনের একটা একটা স্বপ্ন পূরণ হবে এই একটা সিভির মাধ্যমে। সে একটা সিভি আপনারা আউল ফাউল ভাবে একটা সিভি তৈরি করে রাখেন, এটা তো সম্ভব না। আমি সরি এইভাবে কথা বলার জন্য, তার কারণ আপনার একটা ফাইল জমা দিলে তার পিছনে অনেক কাজ করা লাগে, অনেক কাজ করা লাগে, আমাদের নিজেদের দৌড়ানো লাগে, ঠিক আছে? প্রথম আমি বলে দিছি কারো কাছ থেকে কোনো টাকা নিচ্ছি না, আপনারা জাস্ট অ্যাপ্লাই করেন। যদি ওয়ার্ক পারমিট উঠে, ওয়ার্ক পারমিটের যেই টাকাটা সেইটা আপনারা দিয়ে ইউরোপ আসবেন। এটা হলো প্রথম দুই চার পাঁচজন প্রথম ব্যাচে যারা আসতে পারবে তাদের জন্য, পরবর্তীতে আমাদের হিসাব আলাদা, ঠিক আছে? দোয়া করবেন। অনেক কথা বলে ফেলছি, শেষ পর্যন্ত যারা দেখছেন তারা ছোট করে একটা কমেন্ট করে যাবেন যে ভাই শেষের কথাগুলো ভালো লাগছে বা খারাপ লাগছে, আপনি ভালো আপনি খারাপ। অনেক মানে সান্ত্বনা পাবো, উৎসাহ পাবো যে আপনারা এই বাইশ তেইশ মিনিটের ভিডিও দেখছেন। আর এতক্ষণ কথা বললাম, দেখেন ইউটিউবের প্রায় এই পঞ্চাশ ষাটটা কমেন্ট পড়লাম, একটাও বাজে কমেন্ট নাই, একটা বাজে কমেন্ট নাই। এটা সব আপনাদের ভালোবাসা। আপনি যখন এরকম কমেন্ট পড়েন আমার নিজের মধ্যে নিজের কাছে ভালো লাগতেছে, ঠিক আছে? আপনাদের জন্য করার কিছু আছে, কিছু খাওয়াইতে না পারলে অ্যাটলিস্ট যদি দুই চারটা মানুষের পাশে একসাথে টঙের দোকানে বসে চাও খাইতে পারতাম, আমার মনে আরো বেশি শান্তি লাগতো। ইনশাল্লাহ সেরকম দিন আসবে, আমরা অফিস নিব, সবাই welcome থাকবেন, অ্যাটলিস্ট ফ্রি চা খায় যে যাওয়ার দাওয়াত থাকবে আপনাদের। আহ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, জানি ভালো কিছু নিয়ে অবশ্যই হাজির হইতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।